আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বলেন তো এই শাকগুলোর নাম কি? এই শাকগুলোর নাম হচ্ছে ঢেঁকি শাক। এই শাকটি অনেকে আবার ঢেঁকি শাক, পালই শাক, বউ শাক ও ঢেকিয়া শাক নামেও জানেন। তো আপনাদের এলাকায় এই শাককে কী নামে ডাকা হয় আমাকে একটু বলবেন। এটি হচ্ছে সাধারণত ফার্ন জাতীয় উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে ডিপ্লেজিয়াম অ্যাসকুলেন্টাম। আমাদের দেশের উত্তরবঙ্গের লোকজন এই শাকটি খুব পছন্দ করে খায়। এই শাকটি খেতে যেমন মজা, এই শাকের অনেক পরিমাণ পুষ্টি উপাদান রয়েছে যা আমাদের জন্য খুব বেশি উপকারী। আমাদের বিক্রমপুরের মানুষ এই শাকটার সাথে তেমন পরিচিত না। তো রাস্তার ধারে এই শাকটা দেখার পরে আমি তুলে নিয়ে আসলাম। তুলে নিয়ে আসার পরে আম্মুকে দিলাম। আম্মু এই শাকটাকে কুচি কুচি করে কেটে নিল। কেটে নেওয়ার পরে শাকটাকে ধুয়ে নিল। ধোয়ার পরে চুলায় বসিয়ে দিল। শাক দেওয়ার পরে কিছুটা পানি দিল। পানি দেওয়ার পরে সেখানে লবণ, মরিচ আর পেঁয়াজ এগুলো দিয়ে শাকটাকে একটু ভাপিয়ে নিল। তো চলুন রান্না করতে করতে আমরা শাকের পুষ্টিগুণ সম্পর্কে জানি। এই শাকে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ, যা আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখে, ভিটামিন সি, যা রোগ প্রতিরোধে সাহায্য করে এবং ত্বক ও শরীরের কোষের সুরক্ষায় কাজ করে। আছে পটাশিয়াম, যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে এবং রয়েছে বিভিন্ন খনিজ উপাদান যা শরীরের বিভিন্ন কার্যক্রম নিয়ন্ত্রণ করে। ঢেঁকি শাকে বিদ্যমান কিছু উপাদান ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে এবং আরও আছে প্রচুর পরিমাণ ফাইবার যা হজমে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। এখন আরও একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তেল এবং শুকনো মরিচ। শুকনো মরিচটা একটু লাল করে ভাজার পরে সেখানে দিয়ে দিতে হবে অনেকগুলো রসুন। রসুনটাকে একটু লাল লাল করে ভাজার পরে এই রসুনের মধ্যে আমরা দিয়ে দিব হচ্ছে ঢেঁকি শাক। ভাপানো সেদ্ধ করা যে ঢেঁকি শাকগুলো সেগুলোকে দিয়ে দিব। খুব ভালো করে নেড়ে চেড়ে পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। চাইলে আপনি এখানে চিংড়ি মাছ যোগ করতে পারেন। তো আমি এখানে চিংড়ি মাছ যোগ করি নাই। এমনিতেও খেতে অনেক ভালো লাগে, চিংড়ি মাছ দিলে স্বাদটা আর একটু বেড়ে যায়। তো অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে ঢেঁকি শাকটা ঠিক এরকম হচ্ছে। এই যে হচ্ছে ফাইনাল লুক। খাওয়ার পরে আমি তো ফিদা, অনেক মজা হয়েছে। আপনারাও ট্রাই করে আমাকে জানাবেন কেমন লাগলো।